নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আপনাদের মাঝে প্রত্যেকটা জুমার দিন আমি একটা করে আমলের ভিডিও দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ আজকেও একটা আমলের ভিডিও নিয়ে আসলাম। আপনি নিজেই নিজের জন্য রুকিয়া করতে পারবেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। যদি আপনি সঠিকভাবে আমল করেন শর্ত মেনে, যে কোনো বিষয়ের জন্য আপনি নিজেই নিজেকে ঝাড়ফুঁক করতে পারবেন, অন্য কেউ ঝাড়ফুঁক করতে পারবেন, এবং আপনার ইমানের একিনের বিষয় আছে। আমি যেভাবে বলে দিচ্ছি, যদি এইভাবে আপনি আমল করেন তাহলে আপনি যাকেই পানি পড়া দেন, পেটে ব্যথার জন্য, জিনগ্রস্ত রোগীদের জন্য, বিভিন্ন কারণে আমরা যেভাবে চিকিৎসা করে থাকি, এটা আপনি নিজেই পারবেন। শুধু আপনার এখানে তিনটা শর্ত মানতে হবে। এক, আপনি পরিপূর্ণভাবে আল্লাহর কালামুল্লাহর প্রতি বিশ্বাস থাকতে হবে এবং আল্লাহর সাহায্য প্রার্থনা করবেন। তো হালাল হারাম থেকে বেঁচে থাকবেন, হালাল খাওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি আপনি তো নামাজ পড়বেনই, এটা আপনার দীর্ঘ চল্লিশ দিন আমল করতে হবে। আমলটা হচ্ছে সূরাতুল ইখলাস, যেটা আমাদের গ্রাম্য ভাষায় সাধারণ মানুষ বলতে না পারার কারণে বলে কুল হুয়াল্লাহ সূরা। তো যাই হোক, আপনি কুল হুয়াল্লাহর সূরা বলেন বা সূরাতুল ইখলাস বলেন, এই সূরাটা আমি যে নিয়ম বলে দিচ্ছি সেই নিয়মের আপনি যদি মেনে চলেন তাহলে এই সূরা থেকে আপনি ফায়দা পাবেন। আল্লাহ তাআলা আপনাকে বরকত দিবেন। আল্লাহ পাকের কালামুল্লাহর প্রত্যেকটা হরফের মধ্যে এক একজন ফেরেশতা নিয়োজিত আছে। এই মুয়াক্কেল ফেরেশতাগণ আপনাকে যখন এই আমল করবেন, আমল হাসিল হয়ে যাবে, আপনাকে সাহায্য করার জন্য তারা পেরেশানি থাকবে। যেমন আমরা পৃথিবীতে যারা আদম সন্তান আছি, দুনিয়াবাসী, তারা জিনদের দেখতে পায় না, জিনেরা আমাদের থেকে অদৃশ্য। তো জিনেরাও ফেরেশতাদের দেখতে পায় না। এজন্য যদি ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা কাজ দিয়ে দেয় তাহলে জিনদের সহজেই কাবু করা সম্ভব। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি চেষ্টা করবেন তাহাজ্জুদের নামাজ পড়ার। এই তাহাজ্জুদ নামাজ পড়বেন দুই দুই রাকাত করে, কমপক্ষে আট রাকাত। এরপর সূরা ইখলাসের সূরাটি বিসমিল্লাহ সহিত চল্লিশ দিনের মধ্যে এক লক্ষ বার পাঠ করতে হবে আপনাকে। চল্লিশ দিনের মধ্যে এক লক্ষ বার। এখন আপনি যেভাবেই পারেন ওভাবেই আপনি পড়বেন, দশ হাজার, এক হাজার, যেভাবেই পারেন চল্লিশ দিনের মধ্যে এক লক্ষ বার এটা আপনি লিখে রাখবেন। এক লক্ষ বার পড়ার পর শেষের দিন ইস্তেগফার পড়ে, দরুদ শরীফ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা হায় মাওলাই কারীম, আমি তোমার সাহায্য প্রার্থনা করতেছি, সূরাতুল ইখলাসের মক্কেল ফেরেশতাগণের সাথে আমার একটা বন্ধুত্ব তৈরি করে দাও, তাদের দিয়ে যেন আমি আল্লাহর বান্দাদের খেদমত দিতে পারি। তো এভাবে যদি আপনি আমল করেন ইনশাআল্লাহ আপনি শুধু যেই কোনো বিষয়ের সূরাতুল ইখলাস একবার পাঠ করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাবেন যে আল্লাহ তাআলা এই আমল করার বরকতে ফেরেশতাদের মাধ্যমে আপনাকে পৃথিবীর সমস্ত জায়গা থেকে যেই কোনো জায়গায় লুকায়িত থাকুক জিন, তাকে ধরে এনে আপনার সামনে হাজির করে দিবে। যেই কোনো বিষয়ের জন্য একটা আমল আপনি করে পানিতে ফু দিবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে যাবে। তো আপনারা আমল করবেন বিশ্বাসের সহিত, আল্লাহ তাআলা এটার বরকত দিবেন অবশ্য অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।